সবাইকে নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। এখন থেকে যেটা আমাদের সিরিজ শুরু হচ্ছে ওটা হচ্ছে মেয়েদের মাসিক ধর্ম। মাসিক ধর্ম মেয়েদের মধ্যে, স্ত্রীদের মধ্যে অনেক রকম হয়। যেরকম মাসিকে হওয়া শুরু হওয়ার পর থেমে যাওয়া, মাসিক ধর্ম দেরিতে শুরু হওয়া, মাসিকের সময় অনেক কষ্ট হওয়া এবং মাসিক ধর্ম অনিয়মিত রূপে আসা। এখানে এমন কিছু প্রমুখ লক্ষণ আছে এবং হোমিওপ্যাথি চিকিৎসার দ্বারা তাদের ওষুধই চয়ন করা যায়। আজকে যেটা আমাদের ভিডিওটা হচ্ছে ওটা হচ্ছে অ্যামিনোরিয়া, মাসিক ধর্মের থেমে থেমে আসা। মেয়েরা যখন বড় হয় তখন মাসিক ধর্ম হয় না, কিংবা একবার হওয়ার পর আবার বন্ধ হয়ে যায়। মেয়েদের নাভির তলার দিকে এবং পিঠের পিছনে খুব ব্যথা হয়, খিদে পায় না। এইরকম লক্ষণ যদি থাকে তাহলে হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধই আছে, সেটা এক একটা ওষুধই তার লক্ষণের সঙ্গে আমি বলছি আপনাদেরকে। প্রথম যে ওষুধই হচ্ছে ওটা হচ্ছে পালসেটিলা। মাসিক ধর্ম যদি থেমে থেমে হয়, একবার হলো আবার বন্ধ হয়ে গেল এবং ব্যথা যদি হয়, এরকম স্থিতিতে হোমিওপ্যাথিক ঔষধির মধ্যে পালসেটিলা ঔষধি খুব ভালো কাজ করে। দ্বিতীয় নম্বর হচ্ছে সালফার। মাসিক ধর্ম আরম্ভ হওয়ার পর আগামী মাসে আবার থেমে যায়। এরকম যদি অন্য কোনো ওষুধই যদি কাজ না করে তাহলে সালফার ওষুধই কিন্তু খুব ভালো কাজ করে। এটাকে 30 কিংবা 200 পোটেন্সিতে আপনি চারবার দিতে পারেন। 200 পোটেন্সি থাকলে আপনি দিন দুবার দিতে পারেন। সিপিয়া, মেয়েরা অনেক রোগা পাতলা হয়, ওদের মাসিকের সময় সাদা স্রাব হয় এবং সেই সময় এই ওষুধি যেটা আছে 30 পোটেন্সি যদি দেওয়া হয় দিনে চারবার, তাহলে খুব ভালো কাজ করে। রোগা পাতলা হওয়ার সঙ্গে সঙ্গে তাদের কোমরটাও ভীষণ পাতলা থাকে। মনে রাখবেন, মেয়েদের কোমরটা সবসময় চওড়া হয়। কেন? তাদেরকে ঈশ্বর বানিয়েছে এরকম যে তারা প্রজনন করে, বাচ্চা জন্মায়। একোনাইট, যদি ঋতুস্রাব শুরু হয় কিংবা হওয়ার পর ঠান্ডা লাগার জন্য, ঠান্ডা বাতাস লাগার জন্য আবার যদি বন্ধ হয়ে যায়, তাহলে একোনাইট ঔষধি খুব ভালো কাজ করে। সাইক্লামেন, মাসিক ধর্ম থেমে যায়, রোগীর মেয়েদের চক্কর আসে, সব সময় দুঃখিত এবং মেন্টালি ডিপ্রেস থাকে, মুক্ত বাতাস তারা পছন্দ করে না। এরকম অবস্থাতে সাইক্লামেন ঔষধি 30 কিংবা 200 পোটেন্সিতে আপনারা দেবেন। দেওয়ার পর এটা দেখবেন যে অনেক রকম সে সুস্থ হয়ে পড়েছে এবং খুব ভালো কাজ করে। ন্যাট্রামিউর, মাসিক যখন থেমে যায় তখন মেয়েদের খুব খুব ঠান্ডা লাগে, মাথা ঘোরায়, প্রত্যেক দিন সকালবেলার দিকে মনে হয় অস্বস্তি অস্বস্তি ভাব, এরকম লক্ষ্য যদি থাকে তাহলে ন্যাট্রামিউর ওষুধই 6, 12 কিংবা 30 পোটেন্সিতে খুব ভালো কাজ করে। তাকে 6, 12, 30 পোটেন্সি দিয়ে 4 থেকে 5 বার দিতে পারেন। ক্যালিকাব 6, 12 কিংবা 30 পোটেন্সি। যদি ন্যাট্রামিউর থেকে যদি লাভ যদি না হয়, যদি কোনো রেজাল্ট যদি না পান, তাহলে আপনি ক্যালিকাব ঔষধি 6, 12 কিংবা 30 পোটেন্সিতে দিনে 4 থেকে 5 বার দিতে পারেন। ব্রায়োনিয়া 6, 12, 30 পোটেন্সি, এটা যে মেয়েরা বিয়ে হয়নি তাদের জন্য এটা অনেক উপকারী। যখন মাসিক হয় না, নাক দিয়ে যখন রক্ত বেরোয়, তখন ব্রায়োনিয়া ঔষধি 6, 12 কিংবা 30 পোটেন্সিতে আপনি দিনে 4 থেকে 5 বার দিতে পারেন, তাতে এটা খুব ভালো কাজ করে। গ্রেফাইটিসটাকেও 6, 12 কিংবা 30 পোটেন্সি। মাসিক ধর্ম খুব দেরিতে হয়, মাসিক রং হলুদ হয়, পেটে খুব ব্যথা হয়, এরকম ব্যথা যে সে অসহ্য ব্যথা হয়, এরকম অবস্থাতে গ্রেফাইটিস ঔষধি 6, 12 কিংবা 30 পোটেন্সিতে খুব ভালো কাজ করে এবং এটাকে দিনে 4 থেকে 5 বার দিলে আরও ভালো হয়। আশা করি এই ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে দয়া করে এটাকে আপনার বোনদেরকে পাঠাবেন। ধন্যবাদ। জয় হিন্দ। Long live homeopathy, long live Hahnemann.